Sandeshkhali, সেই sandeshkhali যে সন্দেশখালীকে নিয়ে এত তরজা, সেই প্রসঙ্গেই রাজ্য সরকারকে রীতিমতো বিষয়টিকে ঠান্ডা করতে কালঘাম ছুটে গিয়েছিল বলে মনে করেছেন বিরোধীদের একাংশ। আর দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আবহেই দ্বিতীয় নন্দীগ্রাম ইস্যু বলেই ভাবতে শুরু করা হয়েছিল বিজেপির তরফে। সেই সন্দেশখালির সত্যতা এবং সততা নিয়েই প্রশ্ন তুলেছে গোপন ক্যামেরায় তোলা একটি ভাইরাল ভিডিও,
কি লেভেলের কাজ করেছে
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো। ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনার আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এই এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো? আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিলো।
পিএ কে?
পিএ হচ্ছে পীযূষ না কি আছে একটা,
ও পীযূষ পীযূষ পীযূষ, হ্যাঁ
পীযূষ।
পীযূষ এই এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে।
না হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি একদম
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্করের টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো।
হ্যাঁ।
যেখানে বলা হয়েছে সন্দেশখালির ঘটনার গোটাটাই সাজানো এবং এর নেপথ্যে বড় ভূমিকা রয়েছে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বলে অভিযোগ। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি ক্যালকলিং টিভি। তবে শনিবার সকালে ওই ভিডিও প্রকাশ্যে আসার পরেই ময়দানে নেমে পড়েছে বঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কার্যালয় থেকে জানানো হয়েছে, অভিষেক শনিবারই sandeshkhali নিয়ে একটি সাংবাদিক বৈঠক করতে চলেছেন বিকেল পাঁচটার সময়। আর সেই বৈঠকে সন্দেশখালির ঘটনার নেপথ্যে বিজেপির ভূমিকা নিয়ে বিস্তারিত কথা বলবেন অভিষেক বলেও জানানো হয়েছে। তৃণমূল সূত্রের খবর, বৈঠকে অভিষেক বিজেপিকে বিঁধবেন বাংলার সম্মান নিয়ে। সন্দেশখালির মিথ্যে ঘটনা সাজিয়ে বিজেপি যে শুধু রাজ্যের শাসক দল তৃণমূলকেই নয়, গোটা দেশের সামনে বাংলাকে অসম্মানিত করেছে, সেই কথাই বোঝাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তৃণমূল সূত্রেও জানা গিয়েছে, বাংলার মহিলাদের নিরাপত্তা নিয়ে যেভাবে দেশের সামনে অসত্য তথ্য তুলে ধরা হয়েছে বিজেপির তরফে, যেভাবে জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে জাতীয় আদিবাসী অধিকার কমিশন sandeshkhali নিয়ে একের পর এক ভুয়ো তথ্যভিত্তিক রিপোর্ট রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছেন, সে ব্যাপারে উল্লেখ থাকবে সেই সাংবাদিক বৈঠকেই।
লোকসভা ভোটের প্রচারে বাংলায় এসে প্রথম দিন থেকেই sandeshkhali নিয়ে বাংলার রাজ্য সরকার এবং শাসক দল তৃণমূলকে আক্রমণ শানিয়েছেন দিল্লি থেকে আসা শীর্ষ বিজেপি নেতা নেতৃত্বরা। আর বিজেপির মণ্ডল সভাপতি পরিচয় দেওয়া গদাধর কয়াল নামে এক ব্যক্তি বলেছেন, সন্দেশখালির পুরো ঘটনাটি সাজানো হয়েছিল এলাকার তৃণমূলের নেতাদের গ্রেপ্তার করার জন্য। এ ব্যাপারে টাকা মোবাইল দিয়ে সাহায্যও করা হয়েছিল বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দুর তরফে। আবার অন্যদিকে শনিবার সকালে ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গিয়েছে সমাজ মাধ্যমে আক্রমণ শানাতে শুরু করেছে তৃণমূল। দলের অফিসিয়াল এক্সাম্পল থেকে একটি পোস্ট করে তারা ভিডিওতে লিখেছেন, দেখা যাচ্ছে বাংলাকে অসম্মানিত করার জন্যই কোনো কসুর রাখছে না বিজেপি। গণধর্ষণের অভিযোগ থেকে শুরু করে অস্ত্র বাজেয়াপ্ত সমস্ত কিছুই সাজিয়েছেন Suvendu Adhikari. এই বাংলা বিরোধীদের ক্ষমা করবেন না বাংলার মা বোনেরা, এর প্রতিশোধ নেবেন তারা। পরে অভিষেকও একটি পোস্টে লিখেছেন, গোপন ক্যামেরায় তোলা সন্দেশখালির ভিডিও দেখে তিনি স্তম্ভিত। বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত এই বাংলা বিরোধী বিজেপি কিভাবে তাদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য বাংলাকে অসম্মানিত করছে। একেই বলে ক্ষমতার অপব্যবহার, লজ্জা। যদিও সাংবাদিক বৈঠকে তিনি কি বলবেন সেই নিয়ে যেরকম একদিকে কৌতূহল রয়েছে রাজনৈতিক মহলে, অন্যদিকে লোকসভা নির্বাচনের আবহে বিজেপির ষড়যন্ত্রকে সামনে এনে কিছুতেই কসুর করবে না তৃণমূল কংগ্রেস নিজের জায়গাকে ধরে রাখতেও। একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একটি এক্স হ্যান্ডেলে পোস্টে লিখেছেন, বিজেপির মনে বাংলা বিরোধী মনোভাব আর বাংলার প্রতি ঘৃণা কতটা গভীর তাও এই ষড়যন্ত্রে স্পষ্ট। ভারতের ইতিহাসে আগে কখনো দিল্লির শাসক দল এভাবে আমাদের রাজ্যকে অসম্মানিত করার চেষ্টা করেনি, কিন্তু এরপর বাংলায় জবাব দিতে যেভাবে জাগবে তা ইতিহাস তৈরি করবে। লোকসভা নির্বাচনের আবহেই যখন দক্ষিণবঙ্গে নির্বাচন এখনো বেশ কয়েক দফা বাকি, ঠিক সেই প্রসঙ্গেই সন্দেশখালির এহেন আচরণ কিছুতেই তৃণমূল কংগ্রেস এক ইঞ্চিও হাতছাড়া করবে না বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
Sandeshkhali নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং বিজেপির তৈরি করা নাটক। আমি আজকে একজন সাংবাদিক, আমি ঢোকবার পথে আমায় বলছিল এটা ফাঁস হয়ে গেছে। আমি এখনো
তৃণমূল কংগ্রেসের তরফে অভিযোগ, কেন বারবার sandeshkhali যাচ্ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari? তার কারণ গদাধর কয়ালকে টাকা দিতে এবং বাংলার সম্মান কার্যত মাটিতে মিশিয়ে দিয়েছেন Suvendu Adhikari. আর এই গোটা ঘটনার পেছনে হাত থেকে থাকলে তা রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরই, এমনই অভিযোগ করা হয়েছে শাসক দলের তরফে। আর এখন খবরের শিরোনামে ভাইরাল হওয়া সেই ভিডিও। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.